নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খুব সুস্বাদু মুখরোচক একদম রসে টইটুম্বুর rosbora বানাবো। এই রসবড়াটা খেতে যেমন সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর হয়। ঘরে মিষ্টি বানানোর বলতে এটা একটা খুব আদর্শ মিষ্টির মধ্যেই পড়ে এবং ঘরে বানিয়ে খেতেও খুব ভালো লাগে। যখন ইচ্ছে খাওয়া যায়। ছোটো ছোটো করে এইভাবে rosbora করে রাখলে রুটি পরোটা বা সবের সঙ্গে ভালো লাগবে এই মিষ্টিটা খেতে। লাগছে আমার, আমি একটু মৌরি নিয়েছি, একটু গোলমরিচ নিয়েছি, গোলমরিচটা একটু মোটা মোটা করে নিয়েছি, ভাঙা ভাঙা করে। আর আমি চিনির রস করব, সেই রসে দেব আমি তেজপাতা আর এলাচ। আর বিউলির ডালটা আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। আমি রসটা আগে করে নেব, এই জন্য আমি নিয়ে নিচ্ছি দুই বাটি জল নেব আর দিয়ে দিচ্ছি পুরো এক বাটি চিনি। আর রস করার জন্য আমি দিয়ে দিচ্ছি রসের মধ্যে একটা তেজপাতা ধুয়ে মুছে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচ, এলাচটা একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবারে রসটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। রসটা ফোটার মধ্যে আমি পিউলি ডালটা বেটে নেব। রসটা আমার পুরো রেডি। আমি খুব ঘন করব না, একদম পাতলাও করব না, ঠিক এইরকম হবে আমার রসটা। এবারে আমি রসটা ছেঁকে নেব। আমার ঘরে কেশর আছে, তাই আমি একটু কেশর দিয়ে দিলাম, একদম অল্প একটু। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, ঘরে আছে এই জন্য আমি দিয়েছি অল্প একটু কেশর। এবার রসটা আমি এভাবে ছেঁকে নেব। এবারে যে বিউলির ডালটা আমি বেটে নিয়েছি সেই ডালটা খুব ভালো মতো ফেটিয়ে নেব। ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই গোলমরিচ গুঁড়োটা। গোলমরিচটা আমি আধ ভাঙা করে নিয়েছি আর একদম এক চিমটি লবণ দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি আমি মৌরি। এবারে আমি খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেব। ডালটা আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি, এইরকম থাকবে, খুব বেশি ঘন হবে না, এইরকম একটু পাতলা পাতলা করে ডালটা আমি ফেটিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে এই বড়াটা করব, এটা চামচ দিয়ে করা যাবে না। আপনাদের অসুবিধা হলে আপনারা চামচ দিয়ে করতেই পারেন।
হ্যাঁ, বড়াগুলো এরকম ছোট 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 করে, যত ছোট করা হবে ততই বড়াটার মধ্যে রস ঢুকবে আর বড়াটা বেশ একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপারটা আসবে এবং রসালোও হবে। এইভাবে ছোট ছোট করে আমি বড়াগুলো সব ভেজে রসে দিয়ে দেব। বড়াগুলো এরকম বেশ লালচে লালচে হবে তখন আমি তুলে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে রেখে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। খুব বেশি জোরের আঁচ দিয়ে আমি বড়াটা ভাজবো না, তাহলে খুবই তাড়াতাড়ি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে গ্যাসের আঁচটা দিয়ে আমি বড়াগুলো সব এইভাবে ভেজে তুলে নেব। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে রসের মধ্যে সব দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ রসে ভেজার পর আবার দেখাচ্ছি বড়াগুলো আমার কীরকম হবে।
rosbora আমার পুরো রেডি, এইরকম একদম রসে টইটুম্বুর হয়েছে। আর সব বড়াগুলো এইভাবে রস নিয়ে নিয়েছে এবং মুচমুচেও আছে, অথচ ভেতরে ভর্তি রস একদম। আপনারাও এইভাবে বাড়িতে rosbora করবেন, খেতে এটা খুবই ভালো হয়, খুব মুখরোচক এবং করাও এমন কিছু খাটনির না। আশা করছি আমার এই rosbora আপনাদের ভালো লাগবে আর আগামী দিন আপনারা আমার পাশে থাকবেন এই আশা নিয়ে আজকে আমি আমার রান্নাটা শেষ করলাম। ধন্যবাদ।